সুপ্রিয় দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা সমাধান করব দ্বিতীয় অধ্যায় যোগ বিয়োগ সম্পর্কিত সমস্যার সমাধান, বাহাত্তর পৃষ্ঠার ষোলো নাম্বার। একজন চাষি নিজের জমি থেকে তিনশত ছাব্বিশ বস্তা ধান পেয়েছেন। নিজের জমি থেকে নিজের জমি থেকে তিনশত ছাব্বিশ বস্তা ধান পেয়েছেন। আবার অন্যের জমি চাষ করে ধান পেয়েছেন একশত পঁচিশ বস্তা। তাহলে নিজের জমিতে পেয়েছে কত? তিনশত ছাব্বিশ, অন্যের জমিতে পেয়েছে একশত পঁচিশ বস্তা। তিনি মোট কত বস্তা ধান পেয়েছেন তা গাণিতিক বাক্যে প্রকাশ করো। তা গাণিতিক বাক্যে প্রকাশ করো, প্রকাশ করে নির্ণয় করো। তাহলে আমরা নিজের জমির ধান এবং অন্যের জমির ধান আমরা কি করব বলতো? যোগ করব। কি করব? যোগ করব। নিজের জমির ধান এবং অন্যের জমির ধান গাণিতিক বাক্যে যোগ করে দেখাবো। তাহলে আমরা লিখব গাণিতিক বাক্য বলুন তিনশত ছাব্বিশ, নিজের জমিতে তিনশো ছাব্বিশ বস্তা ধান পেয়েছে, যোগ একশত পঁচিশ সমান খালিঘর সমান খালিঘর। আমাদের খালিঘরের মান বের করতে হবে, অর্থাৎ এই দুটির সংখ্যার যোগফল হবে খালিঘরের সংখ্যা। এবার আমরা এখানে যোগ করব, পাঁচের সাথে ছয় যোগ করব। পাঁচের সাথে ছয় যোগ করলে কত হয় বলতো? এগারো। এগারোর আমরা এক বসাবো, হাতে এক, এক এটা দুইকে দেবো তাহলে তিন হয়, তিনের সাথে দুই যোগ করলে হয় পাঁচ। এরপর একের সাথে তিন যোগ করবো চার, বা চারশত একান্ন সমান খালিঘর, অর্থাৎ খালিঘরের মান হচ্ছে চারশত একান্ন। আচ্ছা বলতো এখানে আমরা ভা দিয়ে শুরু করলাম কেন? সমানের আগে বাম পক্ষ, সমানের পরে ডান পক্ষ। যদি সমানের আগে এবং পরের সংখ্যা থাকে সমান, তাহলে বা দিয়ে শুরু করতে হবে। কি দিয়ে শুরু করতে হবে? বা দিয়ে শুরু করতে হবে। তাহলে চারশত একান্ন মানটি হচ্ছে খালি ঘরের। তাহলে আমরা লিখব বা আবার খালি ঘর সমান খালি ঘর ডান পাশ থেকে বাম পাশে নিয়ে আসব। তাহলে এবার বাম পাশের সংখ্যাটি ডান পাশে নিয়ে নিয়ে যাব। তাহলে খালি ঘরের মান হচ্ছে চারশত একান্ন, অর্থাৎ সে চারশত একান্ন বস্তা কি পেয়েছে? দান পেয়েছে। সুতরাং মোট দান পেয়েছেন চারশত একান্ন বস্তা। এবার আমরা সমাধান করব সতেরো নম্বর। বিকাশ বড়ুয়া এক হাজার টাকা নিয়ে বই মেলায় গেলেন। বিকাশ বড়ুয়া বই মেলায় যাওয়ার গেলেন কয় টাকা নিয়ে? এক হাজার টাকা নিয়ে। কয় টাকা নিয়ে? এক হাজার টাকা নিয়ে। বই কেনার পর তার কাছে দুশো টাকা রইল। বই কেনার আমরা সাধারণত জানি এক হাজার টাকা নিয়ে সে দোকানে গেল, দোকানদার বইয়ের দাম কত টাকা রাখছে তা রাখার পর টাকাগুলো ফেরত দেয়। কয় টাকা এখানে বইয়ের দাম কয় টাকা তা নির্দিষ্ট করে বলা হয়নি। তাহলে দোকানদার বইয়ের দাম কত টাকা রাখলো তা আমরা কীভাবে বের করব? মোট টাকা থেকে দোকান বই কেনার পর যে টাকাগুলো দোকানদার বা ফেরত দিয়েছিল দুশো টাকা, এই দুশো টাকা এক হাজার টাকা থেকে দুশো টাকা আমরা বিয়োগ করব। কি করব? বিয়োগ করব। বিয়োগ করলে তিনি কত টাকার টাকার বই কিনলেন, তিনি কত টাকার বই কিনলেন তা বের হয়ে আসবে। তাহলে আমরা লিখব বইমেলায় নিয়ে গেলেন, বইমেলায় নিয়ে গেলেন এক হাজার টাকা, বই কেনার পর রইল, বই কেনার পর রইল দুশত টাকা। এবার আমরা বিয়োগ করব। শূন্যের সাথে থেকে শূন্য বিয়োগ করলে শূন্য, শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য, শূন্য থেকে দুই বিয়োগ যায় না, তাহলে এটা এটা একশো দশ, দশ থেকে দুই বিয়োগ করলে কত বলতো? আট। তাহলে বই কিনলেন কত টাকা দিয়ে? আটশত টাকা দিয়ে। তাহলে উত্তর কয় টাকা? আটশত টাকা। উত্তর হচ্ছে আটশত টাকা। অর্থাৎ বই কিনলো আটশত টাকা, আটশো টাকা বই কেনার এক হাজার টাকা নিয়ে বইমেলায় গেল এবং আটশো টাকা দিয়ে কিনলেন। তারপর বই কেনার পর কত টাকা রইল? দুশো টাকা। তাহলে এখানে বই কেনার পর কত টাকা রইল তা বের করতে বলা হয়নি, বল বের করতে বলা হয়েছে কত টাকা দিয়ে বই কিনলেন, কত টাকা দিয়ে বই কিনলেন। সেজন্য আমরা কত টাকা দিয়ে বই কিনলেন আমরা বের করছি কত টাকা? আটশত টাকা। এবার আমরা করব আঠারো নম্বর, নিজাম সাহেব নয়শত সত্তর টাকা নিয়ে বাজারে গেলেন। নিজাম সাহেব বাজার যাওয়ার সময় নয়শত সত্তর টাকা নিয়ে গেলেন। তিনি পাঁচশত পঞ্চাশ টাকা দিয়ে গরুর মাংস, পাঁচশত পঞ্চাশ টাকা দিয়ে কী কিনলো? গরুর মাংস কিনলো। আবার তিনশত সত্তর টাকা দিয়ে একটি মুরগি কিনলেন। তাহলে আমরা জানি খরচের টাকা সবগুলো কী হবে? যোগ হবে। গরুর মাংসের টাকা এবং মুরগির টাকা কি করব? যোগ করব। যোগ করার পর আচ্ছা এখানে বলা হচ্ছে মোট কত টাকা খরচ করলেন, তাহলে আমরা যোগ করব। আমরা লিখব গরুর মাংস কিনলেন, আমরা লিখব কি, আচ্ছা এখানে ক নাম্বার, ক নাম্বার আছে গরুর মাংসের দাম কত, তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে পাঁচশত পঞ্চাশ টাকা আর দিয়ে গরুর মাংস কিনলেন। তাহলে গরুর মাংসের আমরা লিখব খ নাম্বার, গরুর মাংসের দাম পাঁচশত পঞ্চাশ টাকা। এরপর খ নাম্বার, তিনি মোট কত টাকা খরচ করলেন, তিনি মোট কত টাকা খরচ করলেন।
তাহলে এখানে মাংস, গরুর মাংস কিনলেন এবং মুরগি কিনলেন, কত টাকা মোট? তাহলে গরুর মাংসের টাকা, মুরগির টাকা আমরা কি করব? যোগ করব। তাহলে আমরা লিখব গরুর মাংস কিনলেন, গরুর মাংস কিনলেন পাঁচশত পঞ্চাশ টাকা, একটি মুরগি কিনলেন তিনশত সত্তর টাকা। এবার আমরা যোগ করব। শূন্য সাথে শূন্য যোগ করলে শূন্য, পাঁচের সাথে সাত যোগ করলে কত হয় বলো তো? বারো। পাঁচের সাথে সাত যোগ করলে বারো, বারো এর আমরা দুই বসাবো, হাতে এক, একেটা পাঁচকে দেবো ছয়, ছয়ের সাথে তিন যোগ করলে হয় কত? নয়। তাহলে মোট খরচ করলেন নয়শত বিশ টাকা। কত টাকা? নয়শত বিশ টাকা। তাহলে আমরা খ নাম্বারের উত্তর পেয়েছি নয়শত বিশ টাকা। গ নাম্বার বলা হলো নিজাম সাহেবের নিকট কত টাকা রইল। তাহলে আমরা পেয়েছি মুরগির মাংস, গরুর মাংস এবং মুরগির মাংসের দাম হচ্ছে মোট কত টাকা? নয়শত বিশ টাকা। বাজারে নিয়ে গেল নয়শত সত্তর টাকা। নয়শত সত্তর টাকা থেকে নয়শত বিশ টাকা বিয়োগ করলে বিয়োগ করলে আর কত টাকা থাকবে? নিজাম সাহেবের নিকট কত টাকা থাকবে? তাহলে আমরা নয়শত সত্তর টাকা থেকে নয়শত বিশ টাকা বিয়োগ করব। তাহলে আমরা প্রথমে লিখব বাজারে নিয়ে গেলেন, বাজারে নিয়ে গেলেন নয়শত সত্তর টাকা, মোট খরচ করলেন, মোট খরচ করলেন নয়শত বিশ টাকা। তাহলে আমরা এটা কোথা থেকে পেয়েছি? খ নাম্বার থেকে, ক হতে পাই। এটা এখানে এখানে লিখতে পারি ক হতে, ক হতে পাই মোট খরচ করলেন নয়শত বিশ টাকা। তাহলে অবশিষ্ট রইল, আমরা এবার বিয়োগ করব। শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য, সাত থেকে দুই বিয়োগ করলে পাঁচ, নয় থেকে নয় যায় না, তাহলে শূন্য, তাহলে পঞ্চাশ টাকা। তাহলে অবশিষ্ট রইল পঞ্চাশ টাকা। তো নয়শত সত্তর টাকা নিয়ে বাজারে গেল, বাজার করলো নয়শত বিশ টাকার, নয়শো বিশ টাকা বাজার করার পর আর তার কাছে রইল কত টাকা? পঞ্চাশ টাকা। তাহলে আমরা দ্বিতীয় অধ্যায়ের বাহাত্তর পৃষ্ঠার ষোলো নাম্বার থেকে আঠারো নাম্বার পর্যন্ত সমাধান খুব সহজেই সমাধান করে ফেললাম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তী ভিডিও পেতে Amader Biddaloy চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।